Tazul Vai, Tazul Vai। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখছেন গ্রামীণ অপরূপ পরিবেশ, ধানক্ষেত, পাশে অনেক ছোট বড় বাড়িঘর, রাস্তার পাশে আনোয়ার, আমার এক ছোট ভাই আনোয়ারের ছোট্ট একটি ফার্মেসি। ফার্মেসিতে সকল ধরনের ওষুধপত্র পাওয়া যায়। গ্রামীণ একজন ডাক্তার হিসাবে খুব ভালো ভালো ট্রিটমেন্ট দিয়ে থাকেন। বিশেষ করে ছোটো বাচ্চাদের চিকিৎসায় অত্যন্ত ফলপ্রসূ, প্রশিক্ষণপ্রাপ্ত, অভিজ্ঞ একজন ভালো মানের ডাক্তার। আপনারাও তাৎক্ষণিকভাবে এলাকার বা আপনারা যারা ছোটো বাচ্চা বা আপনারা অন্যান্য মুরব্বীরা অসুস্থ, এই আনোয়ার এর কাছ থেকে আপনারা ট্রিটমেন্ট নিতে পারেন, খুব ভালো মানের সেবা পাবেন, ওষুধপত্র খুব ভালো মানের, কাজ খুব ভালো হয়, আপনারা আসতে পারেন। তো বন্ধুগণ, আমি রাইকলা পাকা রাস্তা দিয়ে হাঁটছি। তো বন্ধুগণ, এই হচ্ছে আমাদের রায়কলা মধ্যপাড়ার গ্রামীণ মেঠোপথ। প্রিয় বন্ধুগণ, সকলকে ধন্যবাদ। রায়কলা মধ্যপাড়া থেকে আমি Tazul Vai. আসসালামু আলাইকুম।